আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ict পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ICT তে শুধুমাত্র এমসিকিউ থাকবে, যেখানে এমসিকিউ 25টা আনসার করতে হবে এবং এখানে পাশ করার জন্য 8টা এমসিকিউ সঠিক দাগাতে হবে। আমরা কিছুক্ষণ পূর্বে তোমাদেরকে প্রথম অধ্যায়ের এমসিকিউ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা তোমাদেরকে দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দিব। ইনশাল্লাহ এর ভিতর থেকেই তোমাদের পরীক্ষায় এমসিকিউ কমন আসবে। সো আমরা শুরু করি এবং একটু পর আমরা তোমাদের তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় সহ বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের এমসিকিউ সাজেশন দিয়ে দিব, একটু পরে দিয়ে দিচ্ছি। সো যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমাদের পরবর্তী সকল সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমরা প্রথম অধ্যায়ে 80টা এমসিকিউ দিয়েছিলাম, এখন আমরা 81 নম্বর থেকে শুরু করব দ্বিতীয় অধ্যায়ের। 81 নম্বরটা হচ্ছে কম্পিউটারকে সচল ও কার্যক্ষম রাখতে কি করতে হবে? এটা হচ্ছে রক্ষণাবেক্ষণ। কখন অপারেটিং সিস্টেমের আপডেট স্বয়ংক্রিয়ভাবে হয়? এটা হচ্ছে ইন্টারনেট সংযোগ থাকলে। কোন সফটওয়্যার ব্যবহার করে কম্পিউটারকে সচল ও গতিশীল রাখা যায়? এটা হচ্ছে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার। কোনটির ব্যবহার ছাড়া ict যন্ত্রের ব্যবহার কল্পনা করা যায় না? এটা হচ্ছে ইন্টারনেট। অ্যান্টিভাইরাস সফটওয়্যারগুলো কোথায় হালনাগাদ করা হয়? এটা হচ্ছে ইন্টারনেটে। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া কি? এটা হচ্ছে একটা জটিল প্রক্রিয়া। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ইনস্টল করা একটি জটিল প্রক্রিয়া। অপারেটিং সিস্টেম সফটওয়্যার কী নামে পরিচিত? এটা হচ্ছে সিস্টেম অ্যাপ্লিকেশন নামে পরিচিত। এখন আমরা 88 নম্বরটা দেখব। 88 নম্বর হচ্ছে কোনো সফটওয়্যার ইনস্টল করতে হলে সফটওয়্যারটির কোন ধরনের কপি আমাদের প্রয়োজন? এটা হচ্ছে ডিজিটাল কপি প্রয়োজন। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারের সাথে কোন প্রোগ্রামটি সংযুক্ত অবস্থায় থাকে? এটা হচ্ছে অটো রান। প্রোগ্রাম ইনস্টল করার পর কোন কাজটি করা জরুরি? রিস্টার্ট করা জরুরি। সফটওয়্যার ইনস্টলের সময় প্রথমত কোন ফাইলটি চালু করতে হয়? Set up file. নিচের কোন অপশনে ক্লিক করলে আনইনস্টলের জন্য নির্বাচিত সফটওয়্যারটি পাওয়া যায়? এটা হচ্ছে add or remove. Fred Cohen কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? ফ্রেড কোহেন কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? University of New Haven. নিচের কোনটি ভাইরাস? এটা হচ্ছে ট্রোজান হর্স, এটা একটি ভাইরাস। যদি ফোল্ডারে রাখা ফাইলের নাম পরিবর্তন হয়ে যায় তবে তা কিসের লক্ষণ প্রকাশ করে? এটা হচ্ছে ভাইরাসের লক্ষণ। কম্পিউটার ভাইরাসের প্রতিষেধক কোনটি? এটা হচ্ছে অ্যান্টিভাইরাস। তার মানে কম্পিউটার ভাইরাসের প্রতিষেধক যেটা বিপরীত সেটা হচ্ছে অ্যান্টিভাইরাস। ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা করতে কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে অ্যান্টিভাইরাস। ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা করতে অ্যান্টিভাইরাস ব্যবহার করা হয়। 98 নম্বরটা আমরা একটু দেখি।
পাসওয়ার্ড মূলত কোন কাজে ব্যবহার করা হয়? নিরাপত্তা রক্ষায় পাসওয়ার্ড মূলত ব্যবহার করা হয়। হ্যাকারদের হ্যাক করার সুযোগ তৈরি করে দিতে পারে কোন ভুলটি? পাসওয়ার্ডের ব্যবহার না করা। যদি পাসওয়ার্ডের ব্যবহার না করা হয় তাহলে হ্যাকাররা এটা হ্যাক করার সম্ভাবনা রয়েছে। পাসওয়ার্ড তৈরি করা হয় একটি সৃজনশীল কাজ, তার মানে পাসওয়ার্ড তৈরি করা হচ্ছে একটি সৃজনশীল কাজ। মৌলিক পাসওয়ার্ড তৈরির ক্ষেত্রে কোনটি ব্যবহার করা উচিত? সংখ্যা, শব্দ ও চিহ্নের মিশ্রণ। এই সবগুলো মিশ্রণে যখন একটা পাসওয়ার্ড তৈরি করা হবে তখন এই পাসওয়ার্ডটা একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি হবে এবং একটি মৌলিক পাসওয়ার্ড তৈরি হবে। ইমেল নিরাপদ রাখতে নিচের কোন সতর্কতাটি মেনে চলা দরকার? এটা হচ্ছে সহজ পাসওয়ার্ড ব্যবহার না করা। জিমেল অ্যাকাউন্টটির নিরাপত্তা শক্তিশালী করা যায় কোন ব্যবস্থার মাধ্যমে? এটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। ইমেল হিসেবে কোনটি ব্যবহার করা হয়? অ্যাট the rate of এই যে চিহ্ন রয়েছে এটা ইমেল হিসেবে ব্যবহার করা হয়। কম্পিউটার গেম কখন আসক্তিতে পরিণত হয়? কম্পিউটারের তীব্রতা বেশি হলে তখন কম্পিউটার গেম আসক্তিতে পরিণত হয়। কম্পিউটার গেমে আসক্তি রোধের উপায় কি? এটা হচ্ছে সতর্ক থাকা। সামাজিক নেটওয়ার্ক ব্যবহারের উদ্দেশ্য কি? এটা হচ্ছে যোগাযোগ। যোগাযোগের কারণে সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করা হয়। 108 নম্বরটা আমরা দেখব। 108 নম্বর হচ্ছে যোগাযোগ নেটওয়ার্কের অতিরিক্ত ব্যবহারে কোনটির অপচয় হয়? এটা হচ্ছে সময়ের অপচয় হয়। আসক্তি থেকে মুক্ত হতে কার পদক্ষেপটি প্রথম জরুরি? এটা হচ্ছে নিজের পদক্ষেপ প্রথমত জরুরি। কম্পিউটার গেমে সময় কমিয়ে কোন ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখা উচিত? সৃজনশীল কাজে। কপিরাইট আইন কতদিনের জন্য মালিককে তার সৃষ্টকর্মের স্বত্বাধিকার প্রদান করে? এটা হচ্ছে নির্দিষ্ট সময় পর্যন্ত। তথ্য অধিকার আইনের কত ধারায় আইনের আওতামুক্ত বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে? সপ্তম ধারায়। তথ্য অধিকার আইন জনগণের তথ্য পাওয়ার পথ, এটা হচ্ছে উন্মুক্ত সহজ করেছে। কোন অংশে ICT যন্ত্রের সাধারণ সমস্যার প্রকৃতি ও সমাধান দেয়া থাকে? এটা হচ্ছে ট্রাবল শুটিং। কী ধরনের সমস্যার ক্ষেত্রে ট্রাবল শুটিং কথাটি ব্যবহৃত হয়? হার্ডওয়্যারের সমস্যার কারণে। র্যামের পূর্ণরূপ কি? এটা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যাম কম্পিউটারের কোথায় বসানো থাকে? এটা হচ্ছে র্যাম কম্পিউটারের মাদারবোর্ডে বসানো থাকে। কম্পিউটারের প্রসেসর কোথায় থাকে? এটা হচ্ছে মাদারবোর্ডে। হেড সিঙ্কে ধুলোবালি জমে থাকলে কি সমস্যা হয়? বায়ু চলাচল বাধাগ্রস্ত হয়। আইসি এর পূর্ণরূপ কোনটি? এটা হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট।
উইন্ডোজ রান করার সময় হ্যাং হয়ে গেলে তার সমাধান কোনটি? নতুন করে উইন্ডোজ ইনস্টল করা। 122 নম্বর হচ্ছে ড্রাইভের জাম্পার সেটিং সঠিকভাবে না থাকলে কোন সমস্যাটি হয়? এটা হচ্ছে boot disk failure. Hard disk ড্রাইভটিকে auto detect করে কিনা তা কম্পিউটার কোথায় গিয়ে চেক করতে হয়? এটা হচ্ছে বায়োসে। তার মানে হার্ড ডিস্ক ড্রাইভটিকে অটো ডিটেক্ট করে কিনা তা কম্পিউটার কোথায় গিয়ে চেক করতে হয়? কম্পিউটার বায়োসে গিয়ে চেক করতে হয়। 124 নম্বরটা আমরা দেখি। 124 নম্বর হচ্ছে কম্পিউটারে অতিরিক্ত প্রোগ্রাম ইনস্টল করার মতো পর্যাপ্ত মেমোরি না থাকলে কী সমস্যার সম্মুখীন হতে হয়? এটা হচ্ছে আউট অফ মেমোরি। মাউস কাজ না করার কারণ কি? এটা হচ্ছে বায়োসে মাউস ডিসেবল থাকা। মনিটরের পাওয়ার অন কিন্তু পর্দায় কোনো ছবি নেই, কারণ কি? এটা হচ্ছে ভিডিও কেবলটি লুজ করে লাগানো, যার কারণে মনিটরের পাওয়ার অন কিন্তু পর্দায় কোনো ছবি দেখা যাচ্ছে না। মনিটরের ব্রাইটনেস ঠিক না থাকলে কি সমস্যা হবে? মনিটর অন থাকলেও পর্দায় ছবি থাকবে না যদি ব্রাইটনেস না বাড়ানো থাকে অথবা ব্রাইটনেস ঠিক না থাকে। এখানে বহুবোধ কয়েকটা এমসিকিউ রয়েছে। ICT যন্ত্রের রক্ষণাবেক্ষণ করতে হবে যদি একে 2 3 সচল রাখতে চাই এবং পূর্ণমাত্রায় কার্যক্রম রাখতে চাই। কম্পিউটারের গতি ধীর হওয়ার কারণ কি? এটা হচ্ছে 2 3 টেম্পোরারি ফাইল তৈরি হওয়া এবং ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়া। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া কি? এটা হচ্ছে 1 2 3, মোবাইলে সহজ, কম্পিউটারে জটিল, এর জন্য দক্ষতা প্রয়োজন হয়। সফটওয়্যারের ডিজিটাল কপি পাওয়া যায় 2 3, সিডি আকারে এবং ইন্টারনেটে, এই দুইটা জায়গায় কম্পিউটারের ডিজিটাল কপি পাওয়া যায়, সফটওয়্যারের ডিজিটাল কপি পাওয়া যায়। সফটওয়্যার ডিলিট করতে যা করতে হবে 1 2, সফটওয়্যারটি প্রথমে আনইনস্টল করতে হবে। 2 নম্বর হচ্ছে রান কমান্ড চালু করতে হবে। 133 নম্বর হচ্ছে ভাইরাস সাধারণত যা যা ক্ষতি করতে পারে, এটা হচ্ছে 1 2, কম্পিউটারে সংরক্ষিত ফাইল মুছে দিতে পারে এবং ডাটা করাপ্ট করে দিতে পারে। 134 নম্বরটা আমরা একটু দেখি। অ্যান্টিভাইরাসের কাজ হলো, এটা হচ্ছে 2 3, ভাইরাস চিহ্নিত করা এবং ভাইরাস প্রতিহত করা, এই দুইটা হচ্ছে অ্যান্টিভাইরাসের কাজ। ইউনিক পাসওয়ার্ড তৈরির সময় আমাদের লক্ষ্য রাখতে হবে 1 3, যেন পাসওয়ার্ডটি বড় আকারে হয় এবং ব্যক্তিগত তথ্য পাসওয়ার্ড হিসেবে ব্যবহৃত না হয়।
আসক্তি থেকে মুক্ত হওয়ার জন্য ১, ২ প্রয়োজনীয় কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে এবং ২ নম্বর হচ্ছে পরিবারের সাথে সময় কাটাতে হবে। তথ্য অধিকার আইনে আওতামুক্ত তথ্য হলো ১, ২ রাষ্ট্রের নিরাপত্তা সম্পর্কিত তথ্য এবং বুদ্ধিভিত্তিক সম্পদ সম্পর্কিত তথ্য। হার্ড ডিস্কের পিছনের জাম্পার সেটিং ঠিক না থাকলে যে সমস্যা হয় এটা হচ্ছে ২, ৩ বুট ডিস্ক ফেইলার এবং হার্ড ডিস্ক not found দেখায়। কিবোর্ড এবং মাউস কাজ করছে না, কারণ কি? ১, ২ পোর্ট কাজ করছে না এবং বায়োসে তার ডিসেবল করা আছে। কম্পিউটার পাওয়ার অন করার পরও ডিসপ্লে আসার পর হ্যাং হয়ে যায়, কারণ কি? ১, ২, ৩ প্রসেসরের ত্রুটি থাকা, পাওয়ার সাপ্লাই কানেকশন ঠিক না থাকা, মাউস পোর্টের সংযোগ লুজ থাকা। তারপর এখানে দেখেন একটা বহুপদী এমসিকিউ রয়েছে, এখান থেকে ৪১ এবং ৪২ নম্বর কোয়েশ্চেন আনসার করতে হবে। রহমান সাহেব দেখছেন কয়েকদিন ধরে তার কম্পিউটার হঠাৎ বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। আরও লক্ষ্য করলেন কম্পিউটারটি কাজের গতিও কমে গেছে। তার মনে পড়ল বন্ধুর পেনড্রাইভ থেকে একটি গান কপি করার পর থেকে এটা শুরু হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কম্পিউটারের এ অবস্থার জন্য কোনটি দায়ী হতে পারে? এটা হচ্ছে ভাইরাস সফটওয়্যার। ১৪২ নম্বরটা হচ্ছে এর ফলে রায়হান সাহেবের কম্পিউটারে ১, ২, ৩ অপ্রত্যাশিত কোনো বার্তা প্রদর্শন করতে পারে, রাখা ফাইলগুলোর আকার বেড়ে যেতে পারে, মেমোরি কম দেখাতে পারে। এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, সবুজ একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণের মধ্য দিয়ে তার কম্পিউটার থেকে একটি প্রোগ্রামকে আনইনস্টল করলো। প্রশ্ন হচ্ছে কাজটি করতে সবুজের কোন সফটওয়্যারটির প্রয়োজন হবে? এটা হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম। তারপর আমরা দেখি ১৪৪ নম্বরটা কি, প্রক্রিয়াটির ধাপসমূহ হলো ২, ৩ কন্ট্রোল প্যানেলে যেতে হবে, আনইনস্টলের প্রোগ্রাম অপশন, এই অপশনে ঢুকতে হবে। এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, বর্তমান যুগ তথ্য প্রযুক্তির, মানুষ বর্তমানে ইন্টারনেট এবং কম্পিউটার ব্যবহারেই সারাক্ষণ মেতে উঠেছে, কিন্তু এসবের ব্যবহার মাত্রার বাইরে হয়ে গেলে তা নেশার মতো হয়ে দাঁড়ায়। প্রশ্ন হচ্ছে এখানে কোন ব্যাপারে ইঙ্গিত করা হয়েছে? এটা হচ্ছে আসক্তি। একজন ব্যবহারকারী যেভাবে বুঝতে পারে সে আসক্ত, এটা সঠিক উত্তর হচ্ছে ৪৬ নম্বর ১, ২। তার মানে ব্যাটিক জেনেও বারবার কাজটি করা, যে কোনো প্রয়োজনীয় কাজের এর থেকে আসক্তি বিষয়টি গুরুত্ব পাওয়া। এটা হচ্ছে একজন ব্যবহারকারী আসক্ত কিভাবে বুঝবে? ১, ২ এই দুইটা মাধ্যমে। ১ নম্বর হচ্ছে ব্যাটিক জেনেও বারবার কাজটি করা, ২ নম্বর হচ্ছে যে কোনো প্রয়োজনীয় কাজ এর থেকে আসক্তির বিষয়টি গুরুত্ব পাওয়া।
147 নম্বরটা হচ্ছে, এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, তথ্য জানার অধিকার সব রাষ্ট্রের জনগণের রয়েছে। পূর্বে এ অধিকার প্রদান করা না হলেও বর্তমানে আইন প্রণয়নের মাধ্যমে জনগণের এ অধিকার নিশ্চিত করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, জনগণের এই অধিকার নিশ্চিত করেছে কোন আইন? এটা হচ্ছে তথ্য অধিকার আইন। এখানে রয়েছে এ আইনের মূল প্রতিপাদ্য হলো ১-২ স্বচ্ছতা ও জবাবদিহিতা এবং সুশাসন। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর আমরা তোমাদের তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় সহ বাকি সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন ইনশাআল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। এর জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.